মজাদার বাংলা কার্টুনে মন ভরিয়ে তুলতে ডাউনলোড করুন ক্লিক অ্যাপ আর ট্যাপ করুন ক্লিক কিডসে।
ওই তো, ওই তো। হ্যাঁ, ওটাকেই এবার টার্গেট করি। হ্যাঁ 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 হ্যাঁ, এই গরুটাই, এই গরুটাই এবার আমার লক্ষ্য। বাছাধন বেশ জমিয়ে সবুজ ঘাসগুলো খাচ্ছে দেখছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে এই ল্যাসো ছুঁড়ে ওর ল্যাজে দড়ি বেঁধে দেবো, তারপর ওকে মাঠটা চক্কর খাওয়াবো। এই ল্যাসো ঘুরে ঘুরে ওর লেজে গিয়ে পড়েছে। দারুণ ভাজিয়েছিস তো রে হাদা। হ্যাঁ, এই একেবারে গোটানো ল্যাজ এবার এই ল্যাসোর মধ্যে নে। এবার ঘোড় দৌড়ের বদলে গরু দৌড় করিয়ে ছাড়ি। এই এই বড়ে, এই এই বড়ে, এই বড়ে, ওই বড়ে, ওই বড়ে, এই বড়ে, ওই বড়ে রে, এই আমার এই গরু দৌড় একদম ইচ্ছা নেই রে। ওরে বাবারে ছেড়ে দে মা, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে ছেড়ে দে মা, ওরে বাবা।
ওরে বাবা,
ওরে বাবা রে, এই ওরে, এই দেখ এই ওরে, এই বাবা রে, এই বাবা রে, এই ওরে, এই আমার এই গরু দরকার একদম ইচ্ছা নেই রে। ওরে বাবা রে, ছেড়ে দে। এই বাবা রে, এই ওরে, এই বাবা রে, ওই বাবা রে, রে, এই ওরে বাবা রে, ওরে বাবা রে, এই পড়ে গেলাম রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, এই আমার এই গরু দরকার একদম ইচ্ছা নেই রে। এই বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ছেড়ে দে মা, ওরে বাবা রে, রে, এই এই বাবা রে, এই এই বাবা রে, এই দেখ ওরে বাবা, বাবা, ও মাজলাম। হ্যাঁ বাবা রে বাবা, আমি আর গরুর সঙ্গে আর কি করছি না। হ্যাঁ ও বাবা, গরুটা দেখছি এখন দৌড়েই চলেছে। নে বাবা, দৌড়েই যা বাবা, দৌড়েই যা। হ্যাঁ হ্যাঁ, আমি এখন অন্য কাউকে নিয়ে আমার ল্যাসো শিক্ষা পরীক্ষা করি। ওই তো, ওই তো বাছুরটা দেখছি ঘাস খাচ্ছে। সাইজটা অনেক ছোট। হ্যাঁ ওকে দিয়ে, হ্যাঁ ওকে দিয়ে আমার কোনো অসুবিধা হবে না। ওটাকেই এবার টার্গেট করি। হ্যাঁ পড়েছে, এই গলায় পড়েছে, একদম গলাতেই পড়েছি। হ্যাঁ এবারে এইবার ওটার ঘাড়ে চড়বো আর এই মাঠটাকে পুরো ঘুরে ঘুরে বেড়াবো। ওরে বাবারে, কি মজা যে হবে না। এই বাছুর, আরে বেটা, এই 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 বাবা রে, এটা এটা এত আওয়াজ করছে কেন? হ্যাঁ এই এই চুপ চুপ, তাড়াতাড়ি ওটা পিঠে উঠে বসি, নইলে আর চান্স পাবো না। হ্যাঁ ওরে বাবা, ওরে বাবা রে, ওই বাবা রে, ওই বাবা, ওই বাবা রে, গরু তাড়া করেছে রে, ওই বাবা রে, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে, গরু তাড়া করেছে রে, ওই বাবা, ওই বাবা রে, গরু তাড়া করেছে রে, ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা রে, এই গাছ উঠে পড়ি, গাছ উঠে পড়ি। ও বাবা, ওরে বাবা রে, আবার গরুটা। না না, আমি আর নামছি না। এই এই, যা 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 বলছি, যা। এই, নাহলে খুব রেগে যাবো বলছি, যা। এই এই, যা যা। বাবা, হ্যাঁ, অবশেষে জন্তুটা গেল। হ্যাঁ, এবার নেমে পড়ি। হ্যাঁ, তারপর চিন্তা করব কার উপরে প্র্যাকটিস করা যায়। ওই তো, ওই তো, ওই তো পুষি, কুচু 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 কুচু। হ্যাঁ, ওই বিড়ালটাকে এবার ল্যাসবন্দি করলে কেমন? হ্যাঁ, এই পুষি, এই এই দেখ, এই দেখ, দাঁড়া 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 বাবা, দাঁড়া, আমার টিপ দেখবি, এই দেখ। ও বাবা, ওই দেখো, হ্যাঁ, এই যে দেখছি গজরাচ্ছে। হ্যাঁ ও বাবা, ও যদি হঠাৎ লাফ দিয়ে আমার গলার নালিটা কামড়ে ধরে তাহলে তো একদম অক্কা। না বাবা, ওর ওপর প্র্যাকটিস করা ঠিক হবে না। যা যা যা, বাজে একদম দুষ্টু, যা যা যা, রাগ দেখো একদম। দে তোর সঙ্গে আড়ি, তোর সঙ্গে একদম লাসে লাসে খেলবো না, যা যা পালা। আরে এই যে দেখছি ভোঁদা, হ্যাঁ বেটা ভোঁদা এদিকেই আসছে। হ্যাঁ দেখি তো ওর ওপরে এটাই প্রয়োগ করে। হ্যাঁ।
এটা কি ধরনের মস্করা হচ্ছে হাঁদা? এটা কি হচ্ছে? হ্যাঁ, এই ছেড়ে দে বলছি, ছেড়ে দে।
আরে ভোঁদা, আমি কাউবয়দের গরু ধরা স্টাইলে তোকে ধরে ফেললুম বুঝলি। ও নিশ্চয়ই জানে না কিছুক্ষণ আমি কাউ ধরতে গিয়ে নিজেই how how করে কেঁদেছি।
বাবা রে, ওরে বাবা, আমার ধুমনি একবার চলে গেল হাঁদা।
বাবা রে, কি করলি তুই? আমার তাড়া আছে আর এখন। ওরে বাবা রে, গেল আমার থুতনি রে।
এই তারা কিসের রে? এই ভোদা শোন না, এই আমার সাথে একটু ল্যাসোর টিপ টিপ খেলা রে, দারুণ জমবে বুঝলি, দারুণ খেলা এটা।
না না না, আমার ভীষণ তাড়া আছে, আর আমার এই তাড়ার মধ্যে তুই মশকরা করছিস। এই ছেড়ে দে, ছেড়ে দে, নয়তো কিন্তু, নয়তো।
এই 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 নয়তো কি করবি, কি করবি? আমি তোকে, আমি এখন দারুণ ওস্তাদ, ল্যাসো স্পেশালিস্ট, বুঝলি?
বুঝলাম বুঝলাম, এবার আমায় ছেড়ে দে, আমার তাড়া আছে, আমি চললাম।
কিরে বিটলে, কোথায় পালাচ্ছিস? এই দেখ, এই দেখ, আমাকে বাধ্য করলি আবার আমাকে এই জালে জড়াতে।
কি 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 হচ্ছে হাদা? কি কি হচ্ছে হাদা?
হ্যাঁ, এই দেখ তুই ওপরে উঠছিস, এই দেখ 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 ওপরে উঠছিস, দেখ।
এই ছাড় ছাড় আমায়, আমার তাড়া আছে, দেখ আমার
নিচে নামবি বল, নিচে নামবি। হ্যাঁ, এই দেখ দেখ
এই তুই ছাড় ছাড়,
হ্যাঁ নিচে নামবি, নাম নাম। এই দেখ আবার উপরে ওঠ, এই দেখ।
এই হাঁদা ছাড় আমায়, আমার তাড়া আছে, আমার লেগে যাবে কিন্তু। এইগুলো আমার ভাল লাগে না, এই হাঁদা ছাড় না, ছাড় না,
দেখ এইটা না কপি কলে ওঠা নামাটা হয়ে যাচ্ছে, যেমন বালতি তোলে, কিন্তু কিন্তু এই ভোঁদা নামক বালতিটা অনেক ভারী। ছেড়ে দিয়ে আবার এই দেখ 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 না দেখ, এই দেখ দেখ, এই দেখ, এই দেখ, আবার দেখ, আবার দেখ, এই দেখ আবার টানছি।
এই না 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 না, লেগে যাবে। এইগুলো কিন্তু ভালো না, এগুলো কি হচ্ছে বলতো? এই হাঁদা তুই ছাড় ছাড় ভাই, আমার অনেক কাজ আছে।
হুম, এই এবার ছেড়ে দি, এই দেখ, এই দেখ।
কি ধরনের খেলা এগুলো? ওরে বাবা রে, কোমর গেল আমার। ও বাবা, ওরে হাঁদা রে, কি করলি, আমার কোমর পুরো ভেঙে গেল।
বুঝলি, তোর এই কিছুটা দেরি করাতে পেরে না আমার মনে যে কি আনন্দ হচ্ছে, তোকে কি করে দেখাবো বলতো? ওই বাবা কি আনন্দ। হ্যাঁ, এই ভেবে দেখ যে ল্যাসোতে আমার টিপ কেমন হয়েছে। তোকে আমি বলে রাখলাম ভোদা, যে কোনো কম্পিটিশনে আমি ফার্স্ট ছাড়া সেকেন্ড হব না, বুঝলি? হ্যাঁ, চললাম।
হামবড়াই করা হাঁদাটাকে একটা শিক্ষা দেওয়া দরকার, কারণ অকারণে ও আমায় অনেক হেনস্থা করেছে। মাথায় একটা প্ল্যান এসছে আমার। এই ভাঙা পিপেটার লোহার এই বেডটাই আমায় সাহায্য করবে।
এই এই কি হতচ্ছাড়া, এই এই কি করছিস? এই আরে এই দেখ, এই এই বোধা, এই বাবা, এই বোধা, এই বাবা, নিজের সাথে নিয়ে জড়িয়ে যাচ্ছি, নিজের সাথে নিয়ে জড়িয়ে যাচ্ছি।
কেমন মজা, হ্যাঁ?
এই আগে, এই এই আগে, এই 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 গুড়, এই এই আগে, এই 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 গুড়, এই বাবা, এই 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 গুড় ছাড়ছে, এই এই বাজু, এই এই মানে এই এই।
তোর গায়ের সমস্ত ময়লা একেবারে চেটে পরিষ্কার করে দিল। তুই ভালো করে গরুর চাটুনি খা, বুঝলি? ততক্ষণ আমি আমার কাজটা সেরে ফেলি। দেখিস তোর চুলগুলোকে আবার ঘাস ভেবে গরু না সমস্ত খেয়ে ফেলে।
এ বাবা, এ আমার মাথার চুল, এই দেখো অর্ধেকটা খেয়ে নিয়েছে। এই চা, এ বাবা আর নেই। এই ভোদা, ভোদা আমার ছেড়ে যাস না, ভোদা আমার মাথার চুল নেই, সব খেয়ে নিয়েছে। ভোদা, এই ভোদা আমি আর ল্যাসো প্র্যাকটিস করবো না। এই ভোদা, এই ভোদা যাস না, এই ভোদা, এই ভোদা।
হাঁদা খুব তো পেছনে লাগা আমার। হ্যাঁ, এই দেখ হাঁদাকে দেখ, কি মজা কি মজা, বেশ হয়েছে বেশ। এই দেখ হাঁদাকে দেখ।
মজাদার বাংলা কার্টুনে মন ভরিয়ে তুলতে ডাউনলোড করুন ক্লিক অ্যাপ আর ট্যাপ করুন ক্লিক কিডসে।